নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করছি, মানে আমের রেসিপি শুরু করছি। দেখো এখানে গাছ থেকে একদম টাটকা টাটকা আমগুলো পেড়ে নেওয়া হয়েছে। সেই আম দিয়ে আজকে আমের তেলের আচার করব। তো আমের তেলের আচার করার জন্য এখন মানে আমগুলো আমি ভালো করে ধুয়ে কাপড় দিয়ে মুছিয়ে নেব, যাতে একটুকু জল না থাকে, কারণ জল থাকলে আমগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য। আর এখন যে কড়া রোদ্দুর উঠেছে, এই দেখো সেই কড়া রোদ্দুর উঠেছে। তো এখন আমগুলো আমি একটু কেটে রোদে দিয়ে দিব হলুদ লবণ মাখিয়ে, তো তাহলে জলটা ঝরে যাবে। দেখেছো আমগুলো একদম কত মানে সুন্দর, এই দেখো এই দেখো আমগুলো খুব সুন্দর একদম, মানে এখন ধুয়ে মুছে নেবো, এই সাদা ভাবটা কিন্তু চলে যাবে। দেখো পরিষ্কার হয়ে যাচ্ছে, কারণ টাটকা টাটকা গাছ থেকে পাড়া হয়েছে, উপরে একটা সাদা সাদা ই থাকে, সেই পাউডারের মতো থাকে। তা আমগুলো এখন আমি ভালো করে ধুয়ে কাপড় দিয়ে মুছে নেব। তো চলো, এই দেখো ধুলে মুছলে পরে কত সুন্দর কালার হয়ে যাচ্ছে। তো এখন টাটকা টাটকা আমগুলো একদম গাছ থেকে পাড়া, আর বাজারে কেনা আমগুলো তো একটু নরম হয়ে যায়, তা এখন এই গাছ থেকে পেড়ে নেওয়া আমগুলো কিন্তু একদম কচকচা, মানে সুন্দর টাটকা থাকে, মানে সেই আমগুলো দিয়ে আমের আচার বানাতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন চলো আমার সঙ্গে থেকে আমার পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। এই দেখো, এই তো এখন জল পড়ছে, তো প্রত্যেকটা আমই আমি গাবলাতে দিয়ে দিলাম। এখন ভালো করে ধুয়ে আমগুলো কষলে কষলে ধুয়ে নেই, কারণ উপর থেকে তো কত কিছু পাখিও পায়খানা করতে পারে, তো অনেক কিছু ময়লা থাকে গাছেতে, সেইগুলো আমি এখন কষলে কষলে ধুয়ে নেব। কষলে কষলে ধুয়ে নিলাম। এখন দেখো সবগুলো আমি এরকম কষলে কষলে উঠাবো, বোটাটা আমি পরে কাটবো, কারণ এখন কষ বেরোবে, কেটে একবারে ফেলে দেবো। আমগুলো তো প্রত্যেকটা আঁটি হয়েছে, তো আঁটি তো খুব মানে ভালো লাগে আঁটিটা খেতে। দেখো প্রত্যেকটা আমি আমি এখন ভালো করে ধোয়া হয়ে গেল, এখন দাও দিয়ে কেটে নেব। একটু গাবলাটা আরেকবার ধুয়ে নিই, কারণ নোংরা টোংরা থাকে। এখন নিয়ে যাব, তারপর দাও দিয়ে কেটে নেব।
সবগুলো আমি ধোয়া হয়ে গেল। আমগুলো আমি বন্ধুরা একটা একটা করে এখন ভালো করে মুছে ফ্যানের হাওয়ায় শুকিয়ে নেব, কারণ মুছে তবে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমগুলো ভালো করে মুছিয়ে নিয়েছি, কালারটা কত চেঞ্জ হয়ে গেছে। আর এখন গাবলা টাবলা সব কিছু আমি কাপড় দিয়ে মুছে নিলাম, এখন বানিয়ে নেব। দেখো আমগুলো কেটে নিচ্ছি পিস পিস করে, আরও কাটা বাকি আছে, ওগুলো কাটবো। দেখো আমগুলো কেটে নিয়ে চলে আসছি। এই তো আমি এই রকম পিস করে নিয়েছি, ছোট ছোট পিস হবে ভালো। আটিগুলোও দিয়ে দিয়েছি। দেখো আম তো কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম হলুদ, আর একটু দিই, কালারটা ভালো হবে। হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো দেখো বেশি করে লবণ। লবণটাতে এখন এতটাই দিলাম, কারণ এরপরে আরও অনেক লবণ লাগবে। লবণ দিয়ে দিলাম। আমটা মেখে নিই। লঙ্কার গুঁড়োও দিলে দিতে পারেন আগে, তাহলে কালারটা ভালো হবে, আর পরে দিলেও দিতে পারেন। আমি পরেই দেবো, সমস্ত মশলা পরেই অ্যাড করবো। তো এখন ভালো করে আমটা মেখে নিই। দেখো আমগুলো কত সুন্দর মাখা হয়ে গেছে। এখন আমি দুটো থালায় মানে উঠিয়ে নেব, দুটো থালায় ভাগ করে রোদে দেবো। দেখো আমগুলো মেখে আমি দুটো থালায় উঠিয়ে নিয়েছি। এই থালাটায় শুধু আটিগুলো নিয়েছি আর দু একটা আম দিয়েছি, আর এই থালায় সব আম দিয়েছি। এই দেখো বন্ধুরা, আমি রোদে দিয়ে দিলাম। এই তো এক দু থালা রোদে দিয়ে দিয়েছি। এখন একটু জলটা ঝরবে দেখো। তারপরে মশলাগুলো রেডি করে নিচ্ছি। তারপর চলে আসছি আমগুলো নিতে, মশলা রেডি করে আচারটা দিতে। কেমন লাগলো বন্ধুরা জানিও। আম রোদে দিয়ে রেডি করে নিয়ে চলে আসছি দেখো বন্ধুরা। আর এখানে আমি সমস্ত মশলা রেডি করে নিয়েছি। দেখো শুকনো লঙ্কা আছে, ধনিয়া, তারপরে মৌরি আর গোটা জিরে, পাঁচ ফোড়ন আছে এখানে। তারপরে এখানে আছে গোটা সর্ষে, লবণ, আর যা যা লাগে দেব। আর তেলও আমি গরম করে নিয়ে চলে আসছি। গরম মানে কি, আমি কিন্তু আগুনে গরম করি নেই, এই তো তেলটা মানে রোদে দিয়ে সকাল থেকে তারপর গরম করে নিয়ে চলে আসছি। এখন আমি মশলাটা ভেজে নেই। মশলাগুলো এখন তো রেডি, আর কড়াইও বসিয়ে দিয়েছি। আমি একটু প্রথমে লঙ্কাটা ভেজে নিই। লঙ্কা ভেজে মানে সব কিছু মশলা ভেজে দিলে তার কিন্তু স্বাদ আলাদা, আর সব মানে কাঁচা দিলে ভালো লাগে না, তাই একটু ভেজেই দিই। দেখো লঙ্কা একটু ভেজে নিলাম ভালো করে। এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, মৌরি, ধনিয়া, পাঁচফোড়ন আর গোটা জিরে।
এখন ভালো করে ভেজে নিই। তারপর আমি দেখো আমার সঙ্গে থেকে আমার পুরো ভিডিওটা কিভাবে আমের আচারটা বানাই। মানে এর আগে তো টক ঝাল মিষ্টি আচার বানিয়েছি, তারপরে চালতার আচার বানিয়েছি। আজকে যে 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 খাচ্ছে মানে বললো আজকে খুব ভালো হয়েছে চালতার আচারটা। তা আজকে আমি বানাচ্ছি এই টক মানে তেলের আমের আচার। এখন দেখো মশলাটা ভাজা হয়ে গেল, আমি এখন ঢেলে নেই, তারপর সর্ষে ভাজবো। দেখো এখন নামিয়ে নিই। এই দেখো মশলাটা একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এখানে আমি এই তো দেখো সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষেটা একটু ভেজে নিই। সর্ষেটা হালকা হিটে ভেজে নিলাম, এখন নামিয়ে দেব। সব মশলাগুলো রেডি হয়ে গেল। এখন চলো আচারটা তৈরি করি। দেখো এবার আম মশলা তেল সব কিছু আমার রেডি হয়ে গেছে। তেলটা কিন্তু গরম আছে, তাই এখন আমি এক মিক্সিতে মশলাটা করে নেব। প্রথমে দিয়ে দেব লঙ্কা। এই মশলাটা আগে ই করে নেব, ঢেলে দিলাম। তারপরে আমি সর্ষেটা দিব আলাদা। প্রথমে আমি দেখো কাঠের খুন্তি নিয়ে নিয়েছি, আর এখানে যে মশলাটা করেছি, প্রথমে আমি যে মশলাটা করলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দেখেছো তো এখানে আগে তো দেখিয়ে নিয়েছি কি কি মশলা অ্যাড করলাম আমি। আর এখানে যেহেতু টক আচার, লবণ বেশি লাগবে, লবণ দিয়ে দিলাম। লবণের জন্যই থাকবে বেশি দিন আচারটা। কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এই যে সর্ষে গুঁড়ো, গুঁড়ো করে নিয়েছি গরম করে, কিছু কাঁচা নেই। এখন একটু ভালো করে শুকনো মেখে নিয়ে তারপর তেল দেব। দেখো, কারণ লঙ্কার গুঁড়ো আছে, হাত দিয়ে মাখা যাবে না। আম অনেক শুকিয়ে গেছে। আর দেখো এখানে আমি প্রথমে অর্ধেক তেল দেব। অর্ধেক তেলটা দিয়ে ভালো করে মেখে নেব। আর তেল আর লবণেই কিন্তু আচারটা থাকবে। এখন একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি, একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম।
দেখো তোমরা কে কিভাবে আচারটা বানাও অবশ্যই কমেন্টে বলবে। আমের রোদে দেওয়া ঝামেলা ছাড়াও করা যায়। আর একটু তেল দিয়ে দিচ্ছি, আর এটা আমি বয়ামে দিয়ে তারপর দেবো। তেলটা দিয়ে দিলাম, আর যেটা থাকলো সেটা বয়ামে দিয়ে তারপর দেবো। আর একটু মশলা লাগবে মনে হচ্ছে, আর একটু আচ্ছা এসে মশলা লাগবে, তাই আমি আরেকটু মশলা দিয়ে দিলাম। এখন আমি বয়ামে ঢেলে দেব, আর তারপর প্রত্যেক দিন একটু করে রোদে দিতে হবে। আর আর একটু লবণ দিয়ে দিলাম। এখন একটু টেস্ট করে দেখতে হবে যে স্বাদ কেমন হয়েছে। আমি একটু আমের অল্প একটু ছোট্ট একটা আম নিয়ে মুখে দিয়ে দেখি যে লবণ টবণ সব ঠিক আছে কিনা। ধরো বাবা, একটা ছোট নেই। দেখো এই যে একটা আম নিলাম, আমি একটু এখন টেস্ট করে দেখি। আহ সুন্দর কাসন্দি কাসন্দি টেস্ট হয়েছে বন্ধুরা, দেখো সেই, কিন্তু আর একটু লবণ লাগবে। এক বাটি লবণ দিয়েছি, আর লাগবে, আর একটু লবণ দিয়ে দিলাম, কারণ এটা লবণের উপরেই থাকবে। লবণ আর সে মশলাটাই এটার বেশি দিন রাখবে, মানে তেলটা। তা এখন ভালো করে মেখে নিলাম, দেখো মাখা তো হয়ে গেল। আর এখন আমি বয়ামে তুলব। তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো, আমি কিন্তু তোমাদের নাম নেব। এই দেখো কাচের বয়ামটা নিয়ে আসছি, এখন আমি এর মধ্যে আস্তে আস্তে উঠাবো, উঠিয়ে তারপর দেখাচ্ছি বন্ধুরা। এই এই দেখো বন্ধুরা এক বয়াম হয়ে গেল। এই যে এখন এটুকু কাঁচা টাচা উঠিয়ে দেবো। আমের আচার পুরো রেডি হয়ে গেছে আমার। এই যে এখন যতটা তেল আছে একদম ঢেলে দেবো তেলটা। কি সুন্দর লাগছে দেখো। পুরো তেলটা ঢেলে দিলাম, পুরো তেলটা ঢেলে দিলাম। কেমন লাগলো তোমাদের বন্ধুরা জানিও। আমার আমের আচার পুরো কমপ্লিট। তো যেটা আমি গুড়ের আচার, চালতার আচার বানিয়েছি, একসঙ্গে ফটো উঠে তারপর দেখাবো।